ওয়াকফ সংশোধনী আইন, এই আইন বাতিলের দাবিতে মেটিয়াবুরুজে বিশাল মিছিল। আজ শুক্রবার জুমার নামাজের ঠিক পরেই হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা রাস্তায় নেমেছেন কলকাতার মেটিয়াবুরুজে এবং তারা দাবি করছেন এই ওয়াকফ সংশোধনী আইন যত দ্রুত সম্ভব তা কিন্তু বাতিল করতে হবে, তা না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন।
আপনারা দেখেছেন, মনে হয় 50,000 লোকের মতো গ্যাদারিং হয়েছে। এই যে কালা কানুন, ওয়াকফ বিল সংশোধনী বিল যে কেন্দ্রীয় সরকার পাস করেছে গায়ের জোরে, তার প্রতিবাদে আজকের এটা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিল এবং পরিশেষে সভা হয়েছে। কোনো সংগঠন থেকে নয়, গার্ডেন রিচের মেটিয়াবুরুজের অধিবাসীবৃন্দের পক্ষ থেকে। আর এর মধ্যে মেটিয়াবুরুজের যে তিনটে রেডিমেড গার্মেন্টসের যে সংগঠন আছে তারা সক্রিয় হয়েছিল।
সবাই মিলে এই কথা বলতে চাই এবং মেটিয়াবুরুজের সমস্ত আওয়াম আজকে আওয়াজ তুলেছে এবং বেঙ্গলের আমাদের বাংলার বিভিন্ন সাইটে এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভা হচ্ছে। এই আইন কেন্দ্র সরকারের এই কালো আইন, এটাকে প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার না করলে সেটা আগামী দিনে মানুষ বুঝিয়ে দেবে।
প্রথমে আপনাদের মাধ্যমে সমস্ত মেটিয়াবুরুজবাসীকে আমি ধন্যবাদ জানাবো যে এত সুবিশাল এবং শান্তিপূর্ণ একটি মিছিল উদযাপন করার জন্য। সমস্ত ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের ন্যায় আমাদের মেটিয়াবুরুজেরও মানুষ প্রমাণ করলো এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমে যে ওয়াকফ বিল আমরা মানছি না এবং মানব না। আর যেটা সবাই বলছেন যে অন্যান্য দলগুলো নাকি মুসলমানদের ভুল বোঝাচ্ছে, মুসলমানরা এতটাই কি বুদ্ধিশুদ্ধি মুসলমানদের কি কম যে মুসলমানরা নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে না? মুসলমান কম নিজের ভালো মন্দ নিশ্চয়ই বোঝে, কে শত্রু কে বন্ধু সেটা খুব ভালো রকম বোঝে। বিজেপির যে চরিত্র এবং নিয়ত সেটা সবসময় হচ্ছে মুসলমানদের বিপক্ষে। ওরা যে কোনো কাজ করে সেই তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কোনো প্যাঁচ থাকে মুসলমানদের বিরুদ্ধে। অতএব এই যে দলটি কেন্দ্র সরকারে আছে এই দলটি কোনো মতেই মুসলমানদের বন্ধু হতে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি ওয়াকফ বিল যতক্ষণ না প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় এবং সুপ্রিম কোর্টের পথে আমরা এই বিলের মোকাবিলা করে যাব।
এটা আমরা কালাকানুন এটা মানছি না। যদি আমাদের ওয়াকফ বিলের মাধ্যমে আমাদের কবরস্থান, মসজিদ, বিভিন্ন সম্পত্তি যেটা ওয়াকফের সম্পত্তি সেগুলো ওরা দখল করতে চায়, এবং তাহলে যদি এই সম্পত্তি দখল করতে চায়, চীনে অত বড় সম্পত্তি চীন দখল করে নিচ্ছে, মোদী সরকারের কোনো হেলদোল নেই। চীন সমস্ত জায়গা আমাদের পূর্ব ভারতের সমস্ত জায়গা নিয়ে নিচ্ছে, কোনো হেলদোল নেই। বিজেপির টার্গেট হচ্ছে মুসলমানদের নিধন করা, মুসলমানদের শেষ করা, মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়া, মুসলমানদের মসজিদকে ভেঙে দেওয়া, মুসলমানদের মসজিদকে তুলে দেওয়া। এর বিরুদ্ধে আজকের সারা ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ এবং আমাদের মেটিয়াবুরুজের মানুষ জাগ্রত হয়েছে। এই বিল আমরা প্রত্যাহারের দাবিতে আজকের এই মিছিল করেছি। এবং সর্বোপরি আপনারা জানেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যেমন সিএ এর ব্যাপারে উনি বলেছিলেন যে আমার লাশের উপর দিয়ে সিএ করতে হবে, আর ঠিক সেইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আমরা পশ্চিমবাংলার বুকে ওয়াকফ বিলের যে অ্যামেন্ডমেন্ট করেছে সেটা আমরা মানব না।
আমরা শান্তিপূর্ণভাবে যে গণতান্ত্রিক অধিকার আমাদের ভারতবর্ষে, সেই অধিকারের উপরে দাঁড়িয়ে আমরা বললাম যে আমাদের যে নিজস্ব যে আইন, ওয়াকফ আইন, সেই আইনের বিরুদ্ধে যে পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নিয়েছে তার বিরুদ্ধে আমরা একটা মেসেজ দিলাম যে আমরা এই সমাজ থেকে একত্রিতভাবে আওয়াজ তুলছি, এই বিলকে প্রত্যাহার করতেই হবে, কারণ এটা আমাদের নিজস্ব ব্যাপার, মুসলিম ল যেটা আমাদের অধিকার দিয়েছে এই সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, তার উপরে কেন্দ্রীয় সরকারের কোনোভাবে নোংরা রাজনীতি করতে দেব না এবং তাকে প্রত্যাহার করতে হবে, এটা আমাদের বার্তা, দাবি। আমরা খুব ভালো সাড়া পেয়েছি, আমরা আশা করিনি আমরা এত সাড়া পাবো। মানুষ এতটাই উৎসাহিত এবং তারা যে আবেগপূর্ণ যে সভা, এটা মিছিলটা পুলিশ আমাদের কাছে জানতে চেয়েছিল আগে, যেহেতু এখানে আমাদের যে দর্জি ওস্তাকার যে সংগঠন আছে, তিনটে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে এবং হাজি সেবা সমিতির পক্ষ থেকে এই মিছিলে ডাক দেওয়া হয়েছিল। এখানকার সাধারণ মানুষ, দর্জি সমাজ এবং আরও সমস্ত মানুষ এক হয়েছে। এই পুলিশকে আমরা প্রতিশ্রুতি দিই, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব এবং মেটিয়াবুরুজের একটা দৃষ্টান্ত আছে শান্তিপূর্ণভাবে বসবাস করা, সেই দৃষ্টান্ত আমরা রাখতে পেরেছি। এর জন্য আমরা জনগণকে এবং আমাদের স্থানীয় সবাইকে আমরা আমাদের তরফ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই।
এই সম্পত্তিকে আমাদের পূর্বপুরুষরা আল্লাহর রাহে দান করে গেছে। আর সেই ওয়াকফ করা সম্পত্তির বিরুদ্ধে এরা পাস করে মুসলমানদের সম্পত্তিকে হাতানোর চেষ্টা করছে। তাই আমাদের এখান থেকে একটাই আওয়াজ, এই সংশোধনী বিল আমরা মানছি না, মানছি না, মানছি না, মানব না। এই বিলকে আমাদের প্রত্যাহার করতেই হবে। এই বিল নির্বাচন, এই বিলের বিচার চাই। সুপ্রিম কোর্ট জবাব দাও, মোদী সরকার জবাব দাও, মোদী সরকার জবাব দাও, সুপ্রিম কোর্ট জবাব দাও। এই বিল মানছি না, মানব না। এই বিল মানছি না, মানব না।